ইমানদারের কত দাম পয়গাম্বর নিজে বর্ণনা করেন। তিনি নিজে হাদিসে বুখারীর ভিতরে হাদিস কেন নিয়ে আসছেন, জালালাইনের ভিতরে হাদিস কেন নিয়ে আসছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জীবনী, আলীর জীবনের ভিতরে পাওয়া যায় জীবনে কোনোদিন এশাক নামাজ যায় না। জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের ফরজের খবর নাই, সুন্নাতের খবর নাই, আর জীবনে কোনোদিন এশাক নামাজ যায় না। জোরে বলি সুবহানাল্লাহ। একদিন ফজরের নামাজের পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মসজিদ থেকে ফজরের নামাজ পড়ে বাসা রওনা করলেন। সাহাবায়ে কেরাম জামা টানিয়ে ধরলেন, ভাই আলী কোথায় যাইতেছিলেন? হ্যাঁ, আমি তো বাসার কিনারায় যাইতেছিলাম, আজকে আমার মনটা খুব খারাপ। কেন? এতদিন তো আমাদেরকে আপনি সূরা মশক করাইয়া যাইতেন, শিখাইয়া যাইতেন, আজকে না শিখাইয়া কেন আপনি বাড়ি রওনা করতেছিলেন? আলী বলতেছিলেন, হ্যাঁ মনে হয় আমাদের বাসায় কি যেন হয়েছে, আজকে আমি বাসায় যাইবা, আমাকে তোমরা ছাড়িয়ে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বাসায় রওনা করলেন। হযরত ফাতেমার জীবনের ভিতরে পাওয়া যায়, ফাতেমার জীবনেও কোনোদিন এশাক নামাজ যায় না। জোরে বলি সুবহানাল্লাহ। ফাতেমার জীবনে এশাক নামাজ যায় না। ঘরের কিনারায় যাইয়া দেখতেছিলেন, যেই জায়গায় যায় নামাজের মুসাল্লাখানা রাখা, ওই কিনারায় যাইয়া হাজির হইয়া দেখতেছিলেন আজকে ফাতেমাও যায় নামাজের মুসাল্লায় নাই। চিৎকার মারে কান্না করতেছিলেন আর ডাক দিতেছিলেন, ফাতেমা কোথায়? আজকে আমিও মসজিদের কিনারায় যাইয়া এশাক নামাজ না পড়িয়া বাসায় চলে আসছি, তুমিও তো আজকে বাসায় ফজর এশাক নামাজ পড়তেছো না। ফাতেমাকে ডাক দিতেছেন আর কান্না করতেছিলেন। হঠাৎ ফাতেমাকে খুঁজতে খুঁজতে রান্নাঘরের কিনারায় যাইয়া হাজির হইলেন। হঠাৎ দেখতেছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনটা গাবলার ভিতরে, এক গাবলার ভিতরে গরম পানি গরম করতেছিলেন, আর এক গামলার ভিতরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যুদ্ধের পুরানো পোশাকগুলি, ময়লাযুক্ত পোশাকগুলি ভিজানো, আর এক গামলার ভিতরে কিছু আটা ময়দা খামির করতেছিলেন। এই অবস্থায় দাঁড়াইয়া দাঁড়াইয়া ফুপাইয়া ফুপাইয়া কান্না করতেছিলেন। কিসে কিনারায় যাইয়া আলী ডাক দিলেন, আমার জীবনে আমি তো কোনোদিন তোমাকে দেখি না, ঘরের কাজ এত তাড়াতাড়ি শুরু করছো, আমার জীবনে কোনোদিন তোমাকে দেখি না, কি হয়েছে আজকে আমাকে একটু বলবানি, কি হয়েছে, এত তাড়াতাড়ি কেন কাজ করতেছো? কোন জবাব আসতেছিলেন না, ফাতেমা কোন জবাব দিতেছিলেন না। এবার ডাক দিয়ে বললেন, ফাতেমা তাড়াতাড়ি কইরা বলো কি হয়েছে, আজকে আমার জীবনে আমি কোনোদিন দেখি না এত তাড়াতাড়ি কাজ করতেছো। ফাতেমা হঠাৎ ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী শুনিয়া নেন, আজকে আমি ফজরের নামাজের পরে যাই নামাজের মুসাল্লায় তন্দ্রাগ্রস্ত অবস্থায় কিছু সময় শুয়ে পড়েছিলাম। হঠাৎ আমার তন্দ্রার অবস্থায় আমার নবী, মদিনার নবী আমাকে আইসা স্বপ্নে দেখাইয়া গিয়েছিলেন, ফাতেমা রে, দুনিয়ার জমিনে রোজা রাখছো, আজকে দুনিয়ায় তোমার ইফতারি হবে না, আমার কাছে আইসা ইফতারি হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে আমি মনে করলাম অনেক তালিল খুঁজলাম, আমি বুঝলাম হ্যাঁ আজকে আমার শেষ দিন, আর দুনিয়ার জমিনে থাকা হবে না। এই জন্য যাবার আগে আমি কিছু আপনার খেজমত কইরা যাইতেছি। এই খেজমত করবার জন্য আমার জীবনে তো আমি দেখি না তুমি আগে এত পানি গরম করতেছিলে, আমাকে কি বলবা এত পানি গরম করতেছো কেন? আমি তো দেখি না এত খামির কোনোদিন করছো, আজকে এত খামির করছো কেন আমাকে বলবা? তিনি বলতেছিলেন এত খামির করেছিলাম, আপনি যুদ্ধের ময়দানে যান, আপনার খাবারের কি অবস্থা হইবে, হাসান হুসাইনকে কে খাবার খাওয়াইবে? এই জন্য আমি আপনাদের জন্য আজকে এই খামির করতেছিলাম, পিঠা বানাইয়া রাখবো, আপনি খাইবেন, হাসান হুসাইনকেও খাওয়াইবেন। এই কথা বলতেছিলেন, এত পানি গরম করছো কিসের জন্য বলো? বলতেছিলেন আমি ফাতেমার এমন কোন আমল নাই যে আমল দিয়ে আমি মালিকের কাছে নাজাত পাইব, এই জন্য দুনিয়ার মানুষ আমার জন্য কেউ কষ্ট করবে আমি চাই না, দুনিয়ার মানুষ আমার জন্য পানি গরম করবে এটা আমি চাই না। এই জন্য আমি নিজের পানি আজকে নিজে গোসল করবার জন্য গরম করতেছি। জোরে বলি সুবহানাল্লাহ। ফাতেমা, এত পোশাকগুলো আজকে ধুইতেছো কেন? আমি মারা যাওয়ার পরে আপনার খেজমত কে করবে? এই জন্য যাইবার আগে আমি আপনার কিছু খেজমত করিয়া যাইতে চাই। জোরে বলি সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতেছিলেন, আলীও কান্না করতেছিলেন। হঠাৎ খেলার মাঠ থেকে হাসান হুসাইন দৌড়ে আইসা দেখতেছিলেন মাও কান্না করে, বাবাও কান্না করে। বাবাকে জড়াইয়া বললেন, বাবা তুমি কেন কান্না করতেছ? আবার মায়ের কিনারায় যায়, মা তুমি কেন কান্না করতেছো? মার মুখ থেকে কোনো জবাব আসে না। আবার বলতেছিলেন, বাবা কি তোমাকে মারছে নাকি এই জন্য কান্না করতেছ? তারপরও কোনো মুখ থেকে জবাব আসে না। এই অবস্থায় আলীও কান্না করে, ফাতেমাও কান্না করতেছিলেন। হঠাৎ ফাতেমা ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী, আমার আর সময় দেওয়ার মতো সময় আমার হাতে নাই, আমার গোসলের সময় হয়ে গেছে, আপনি হাসান হুসাইনকে একটু নিয়ে যান, আমি গোসল করিয়া আসব। এই অবস্থায় হাসান হুসাইন কান্না করতেছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নিজের গোসল নিজে করবার পরে আইসা দাঁড়ানোর পরে বলতেছিলেন, প্রাণের স্বামী রে, আর কিছু চাই না, চাদর একখানা চাদর দিয়া আপনি শুধু আমাকে একটু ঢাকিয়া দেবেন, এই কষ্টটা আজকে আপনাকে আমি দিয়ে যাইব। প্রাণের স্বামীকে এই কথা বলতে বলতে হাসান হুসাইন আইসা মায়ের কিনারায় দাঁড়াইয়া বলতেছিলেন, মা তুমি কেন কান্না করো, আমাদেরকে তো বললা না, তুমি তো আজকে কান্না করতেছো, আমাদেরকে কিছুই বললা না। এবার ফাতেমা বলতেছিলেন, যাও যাও, আমি তোমাদেরকে বলতে পারবো না, যাও নানার কিনারায় যাও, নানাই তোমাদেরকে আজকে বলিয়ে দিবে। দুই ভাই পথের ভিতরে দৌড়াইতেছিলেন, ধুলা বালি মাখিয়া গড়াগড়ি খায় আর চিৎকার মারে আর দৌড়ায়। নবীর কিনারায় হাজির হইয়া দৌড়াইতে দৌড়াইতে নবীর কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইয়া কবরের কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইয়া বলতেছিলেন, নানা ভাই, জীবনে কোনোদিন মাকে কান্না করতে দেখি না, আজকে মাও কান্না করে বাবাও কান্না করে। মার কিনারায় দাঁড়াইয়া বলছিল, মা বইলা দিছিল, নানার দরবারে যাও, তোমার নানাই বইলা দিবে, যাও চলিয়া যাও। নানা ভাই একটু বলিয়া দাও, মা কেন কান্না করতেছে, আমাদেরকে একটু বলিয়া দাও। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কান্না শুনতেছিলেন, এত করুণ কান্না। হাসান হুসাইনের কান্না শুনিয়া হাদিসের ভিতরে বর্ণনা করেন, আল্লাহর নবীও কান্না করতেছিলেন। আল্লাহর নবী জবাব পাইসা বললে, ও হাসাইন ও হুসাইন, এ জায়গায় কান্না করিয়া কোনো লাভ নাই, যাও চলিয়া যাও, জনমের মতো ওই মার মুখখানা একটু দেখিয়ে রাখো, আজকের দিনের পরে আর মা পাইবা না, চলিয়া যাও, জন্মের মতো এক নজর মাকে দেখিয়া রাখো। এই কথা শুনিয়া আবার ধুলা বালির ভিতর থেকে দৌড়াইতেছিলেন আর মা মা করে চিৎকার করতেছিলেন, গড়াগড়ি খাইতেছিলেন, ধুলা বালিগুলি মাখতেছিলেন। এবারে ছোট ছোট সাহাবায়ে সন্তানেরা তাদেরকে এসে ধরিয়া জাগাইতেছিলেন, মুখ থেকে একটুখানি আওয়াজ উঠতেছিলেন যে হ্যাঁ ভাইরা, আমাদেরকে একটু নিয়ে চলো, আমার মা আজকে দুনিয়া থেকে চলিয়া যাইবে, আমাদেরকে একটু নিয়ে চলো, আমরা একটু মাকে দেখবো, এই জন্য আমাদেরকে একটু নিয়ে চলো। দুই ভাই কান্না করতেছিলেন, গড়াগড়ি খাইতেছিলেন, দৌড়াইতেছিলেন, মার কিনারায় যাইয়া হাজির হইয়া দেখতেছিলেন মাকে চাদর দিয়া ঢাকিয়া রাখা হয়েছে। আলী ডরিয়া রাখতে পারতেছিলেন না। এবারে যাইয়া চাদর খানা জাগাইলেন। হযরত ফাতেমা আলীকে ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী হাসান হুসাইনকে তোমার কাছে থুয়ে গেলাম, ওদেরকে দেখাশোনার ব্যবস্থা করবা, সুন্দরভাবে দেখিয়া রাখবা, খেলার কিনারায় যাইলে খেলার মাঠ থেকে যত সময় ফিরিয়ে আনবা। এবারে বলতেছিলেন, আমি ফাতেমার আর সময় দেওয়ার মতো কোনো সময়ও হবে না, ওদেরকে একটু তুমি নিয়ে যাও, আমাকে চাদর খানা দিয়া একটু ডাকিয়া যাও। এই কথা বলতেছিলেন।
চাদর খানা দিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঢাকিয়া দেওয়ার পরে ফাতেমা ওই চাদরের কিনার থেকে আওয়াজ জিকির শুরু হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির শুরু হয়ে গেছে। হঠাৎ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখ থেকে আর জিকির আওয়াজ ওঠে না। জোরে বলি সুবহানাল্লাহ। আলী চিৎকার মারে ডাক দিয়ে বলল, ও হাসাইন, ও হুসাইন, জিকিরের আওয়াজ বন্ধ হয় না। আমার ফাতেমা জনমের মতো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এবারে হাসান হোসাইন মায়ের মুখে ঠোঁট কেনা লড়াইতেছিলেন আর বলতেছিলেন, মা তুমি আমাদের সাইডে চলিয়া গেল, আমাদেরকে তো বললাও না। কে আমাদেরকে খেলার মাঠ থেকে আনবে, কে আমাদেরকে গোসল করাইবে, কে আমাদেরকে খাবার খাওয়াইবে, তুমি তো আমাদেরকে বলিয়াও যাইতেছিল না। এবারে মারা যাওয়ার পরে হঠাৎ রাত্র হয়ে গিয়েছিল, কে যেন দরজার কিনারায় আইসা করাঘাত করলো। আলী দরজা খোলো, কে তুমি? আমি আবুজার, কেন আসছো? বলতেছিলেন, আমিও তো ঘুমাইছিলাম, আমিও তো ঘুমে বিভোর ছিলাম, এই অবস্থায় আমাকে মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে আইসা ডাক দিয়ে বললেন, আবু জার যাও যাও, আমার ফাতেমা জনমের মতো দুনিয়া থেকে চলিয়ে গেছে, কাফন দাফনের ব্যবস্থা করো, সুন্দর ব্যবস্থা কইরা আমার কাছে পাঠাইয়া দাও। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর কাছে তওবা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যেহেতু দুনিয়াতে পাঠাইছেন, যেহেতু আমরা দুনিয়ার জমিনে আসছি, কি ঈমান কামাই কইরা দুনিয়া থেকে চলিয়া গিয়েছিলেন, যারা জান্নাতি সার্টিফিকেট পাওয়ার পরেও এত কান্না করছিলেন, এত কষ্ট করছিলেন, আজকে থেকে তওবা করব। যারা যেই রকমের আমল করছিলেন, তারা যেই রকম ঈমান অর্জন করছিলেন, আমরাও যেন সেই রকম ঈমান অর্জন করে দুনিয়ার জমিন থেকে যাইতে পারি। সকলে বলি আমিন। এজন্য আল্লাহর কাছে তওবা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদাবদ্ধ হইছে, হে দুনিয়ার মানুষ, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। যদি ইয়াকিন অবস্থায়, বিশ্বাস অবস্থায় খাঁটি ঈমান নিয়ে আমার কাছে আসতে পারো, নেক কাজ করতে পারো, তাহলে আমি মালিক ওয়াদাবদ্ধ হইলাম তোমাদেরকে জান্নাতের মেহমান বানাইব। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য হাদিসে বুখারীর হাদিসে বর্ণনা করেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে হাদিসে বর্ণনা করা হয়েছিল। ফাতেমা তোর এই হাদিসের পরে এই হাদিস কেন নিয়ে আসছেন? খাদিজাতুল কুবরা একদিন ঘরে বসে কান্না করতেছিলেন, সাহাবায়ে কেরাম চলিয়া গেলেন। আল্লাহর নবী খাদিজা তো ঘরে বসে কান্না করতেছিলেন। কেন কান্না করতেছিলেন আমরা তো জানি না। আল্লাহ নবী বললেন, আমি যেয়ে দেখতেছি কেন কান্না করতেছিলেন। আল্লাহ নবী খাদিজাতুল কুবরার কিনারায় যাইয়া বলতেছেন, খাদিজা তুমি কেন কান্না করতেছো কেন? আমি এজন্যই কান্না করতেছি, আমি খাদিজার এমন কোন আমল নাই যে আমল দ্বারা আমি কাল কিয়ামতের ময়দানে নাজাত পাইব, এমন কোন আমি আমল করতে পারি না। এই জন্য আমি খাদিজা কান্না করতেছি। এই জন্য আমার তিনখানা ওসিয়াত আপনার কাছে দিয়ে যাইব। আমার তিনখানা ওসিয়াত আপনার পালন করা লাগবে। এক নাম্বার ওসিয়াত, আমি যখন মারা যাইব আপনার গায়ের কাপড় দিয়ে আমার জামা মোবারক বানাইয়া দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার কবরের কিনারায় আপনি নামিয়ে আমার লাশ কেনা কবরে রাখবেন। আমার প্রশ্নের জবাব আপনাকে দেওয়া লাগবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওয়াদাবদ্ধ হয়েছিলেন, হ্যাঁ আমি তোমার এই ওসিয়তগুলি পালন করব। খাদিজা মারা যাওয়ার পরে তার কাফনের কাপড় ব্যবহার করলো, কবরের কিনারায় রাখলো। রাখবার পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছিলেন, এ দুনিয়ার মানুষ, আমি ওসিয়ত করে গিয়েছিলাম, আমার স্বামী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিয়ত করলাম, আমি মারা যাওয়ার পরে আমাকে দাফন কাফন করবার পরে কবরে রাখা হলো। কবরে রাখবার পরে আল্লাহর নবী ওই কবরের কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করতেছিলেন। এক এক করে সাহাবায়ে কেরাম সব যে যার মতো চলিয়া গেলেন। আবু বকর পাশে দাঁড়াইয়া রইলেন, হাত ধরলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কান্না করতেছেন কেন? এমন কান্না করলে কবরের কিনারায় আপনার সাহাবায়ে কেরাম রুসুম বানাইয়া নেবে, কবরের কিনারায় কান্না করবে, আপনি আর কান্না করবেন না, আপনি আর কান্না করবেন না। বারবার বলতেছিলেন। হাদিসের ভিতরে বর্ণনা করেন আল্লাহ নবী তিনি বর্ণনা করেন, আবু বকর এই জন্যই কান্না করতেছি, আমার পর আমার খাদিজাতুল কুবরার কিনারায় ফেরেশতারা আসবে আর আমি মুহাম্মদ সেই প্রশ্নের জবাব দিয়া যাইব, এই জন্য আমি আজকে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করতেছিলাম। হঠাৎ গায়েবী ভাবে আওয়াজ আসতেছিল, হে পয়গাম্বর আপনি আর কান্না করবেন না, আপনার খাদিজার জবাব আপনার দেওয়া লাগবে না।
আপনার খাদিজার প্রশ্নের জবাব আমি মালিক আসমান থেকে দিয়ে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য দুনিয়ায় যতদিন রাখবে ইসলামের পক্ষে থাকবো, কোরআনের পক্ষে থাকবো, ইমানদারদের সঙ্গী হইয়া থাকবো, কোরআন হাদিস অনুযায়ী জীবন গঠন করবার মতো চেষ্টা করব। যাই হোক না কেন, দুনিয়ার জমিনে যা কিছু করি না কেন, ইসলাম অনুযায়ী আমরা সকলে জীবন যাপন করবার জন্য কে কে রাজি আছি? নারায়ে তাকবীর। সবাই রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দ্বীনওয়ালা দ্বীন প্রিয় বানাই দেখ, সকলে বলি আমিন।